হঠাৎ যদি সিঙ্গারা খেতে ইচ্ছা করে অথচ কোনো কিছুই নেই ঘরে, তখন কিন্তু একদম ঘরোয়া উপায়ে অল্প উপকরণেই টেস্টি এই মুড়মুড়ে সিঙ্গারা বাড়িতেই তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমেই কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য রিফাইন অয়েল, দিয়ে দিয়েছি সামান্য গোটা জিরে, আর জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। তেলের সঙ্গে ভালো করে প্রথম পেঁয়াজটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এক মিনিট মতো নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা এক মিনিট তেলের উপর নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে এবার অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ আর তার সঙ্গে সামান্য হলুদ গুঁড়ি, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচি। এখানে তোমাদের স্বাদ মতো লঙ্কা কুচিটা অ্যাড করে দেবে। এখানে আমি কাঁচা লঙ্কাই দিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করতে পারো। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে আরও এক মিনিট মতো জাল করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিলাম একটা ছোটো সাইজের আলু। আলুটাকে মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে ধুয়ে রেখেছিলাম, সেই গ্রেট করা আলুটা দিয়ে দিলাম, আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার আলু আর পেঁয়াজটাকে নরম করে নেওয়ার জন্য ঢেকে আরও এক মিনিট মতো জাল করে নিতে হবে। তো ঢাকনি দিয়ে ঢেকে আমি আঁচটাকে কমিয়ে দিয়ে এক মিনিট জাল করে নিয়েছি। ফিরে আসছি এক মিনিট পর। আর এই অবস্থায় আলু এবং পেঁয়াজ দুটোই কিন্তু ভীষণ সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। খোলা অবস্থায় মিডিয়াম আঁচে আরও দু মিনিট মতো জাল করে নিতে হবে একটু ভাজা ভাজা করে নেওয়ার জন্য। তো দু মিনিট মতো দেখো ভালো করে ভেজে নিয়েছি, একদম কালারও চলে আসছে। তো পুরটা আমাদের একদম তৈরি। এবার সেই কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম গ্যাসের উপর। দিয়ে দিচ্ছি এই কাপের মাপ করে এক কাপ জল, তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর কিছুটা দিয়েছি কাসুরি মেথি, আর তারই সঙ্গে সামান্য জিরে গুঁড়ি আর দিয়েছি সামান্য লাল লঙ্কার গুঁড়ি। এখানে চাইলে তোমরা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো, আর মশলাটা বাদ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে যখন এইরকম টকবগিয়ে জাল উঠে গেছে, দিয়ে দিচ্ছি সেই কাপের মাপ করেই এক কাপ সুজি। যে কাপের মাপ করে জলটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ সুজি অ্যাড করেছি। তবে তোমাদের কাছে যদি মনে হয় একটু জলটা শুকিয়ে গেছে বা জল কম মনে হচ্ছে, তাহলে কিন্তু সামান্য জল অ্যাড করে দিতে পারো। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব।
আঁচটাকে কিন্তু অনবরত লোতেই রাখতে হবে আর এইভাবেই নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে সুজিটা নরম হয়ে আসবে আর একটা ডো আকার তৈরি হয়ে আসবে। ঠিক এইরকম একটা ডো তৈরি হয়ে যাবে। তো সুজির আমাদের সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এই ডোটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সুজির ডোটা উষ্ণ গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যদি খুব বেশি এই টাইমে গরম মনে হয় তাহলে একটু ঠান্ডা করে, তবে হালকা গরম অবস্থায় হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার একটা বেলুন পিড়ে নিয়ে নিলাম আর এই ডো থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। দুটো লেচি কেটে নিয়ে অর্ধেক করে নিলাম আর একটা লেচিকে প্রথমে হাতের সাহায্যে গোল করে নিয়ে বেলুন চাকির সাহায্যে বেলে নেব, তবে একটু লম্বা করেই বেলে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু কিছুটা অংশ হাতে নিয়েছি আর ঠিক এইরকম লম্বা করে বেলে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইজ করে তৈরি করে নিতে পারো। তো এখানে কিন্তু আমি কিছুটা অংশ হাতে নিয়ে এইরকম লম্বা শেপের একটা রুটির মতো তৈরি করে নিলাম। সাইডটা একটু এবড়ো খেবড়ো আসছে, তার জন্য ছুরি দিয়ে কেটে সমান করে নিচ্ছি আর মাঝ বরাবর কেটে নিয়ে দুটো লেচি তৈরি করে নিচ্ছি। তো দেখো মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি আর যেহেতু এটা সুজির তাই কিন্তু সাইডটা এইরকম ফেটেই যেতে পারে, তাতে কোনো সমস্যাই নেই। মাঝ বরাবর কেটে নেওয়ার পর এইভাবে একটা লেচি হাতের উপর নিয়ে মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা পুর আর এই সাইডটা একটু জল লাগিয়ে নিয়ে এইভাবে আটকে নিচ্ছি। সিঙ্গারার মতো দেখতে হয় একদমই, আর তৈরি করাও একদম সহজ, খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে তৈরি করেছি। এবার অপর সাইড থেকে এইভাবে রুটিটাকে এনে এইভাবে ঠিক আটকে নিতে হবে। আর দেখতে একদমই সিঙ্গারার মতন লাগে, খেতে ভীষণ ভালো হয়। তো দেখো একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি তৈরি করে নেব বাকিগুলো। ঠিক একই রকমভাবে আরও একটা লেচি নিয়ে মাঝে কিছুটা পুর দিয়ে এইভাবে কিছুটা জল লাগিয়ে সুন্দরভাবে সিল করে নিলাম। আর অপর সাইড থেকেও ঠিক একই রকমভাবে সুন্দরভাবে সিল করে নিয়েছি। তৈরি হয়ে গেল প্রত্যেকটাই একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে তেলটাকে ভালো করে প্রথম গরম করে নিয়েছি। তারপর আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এক এক করে সবগুলো দিয়ে দিলাম। আর প্রথমেই কিন্তু নাড়াচাড়া করব না, এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব। আর যখন এক সাইড ভাজা হয়ে গেল তখন উল্টে দিলাম। আর আঁচটাকে অনবরত লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ফেটে যেতে পারে। তো দেখো এক সাইড যখন ভাজা হয়ে গেছে উল্টে দিচ্ছি আর সবগুলো একই রকমভাবে সব সাইডগুলো ভালো করে ভেজে নিয়েছি। একটু টাইম ধরেই ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, আমি কিন্তু একটু টাইম ধরে বেশ লালচে রং ধরে ভেজে নিলাম, এর থেকে আর বেশি ভাজার একদমই প্রয়োজন নেই। তো দেখো ভাজাটা হয়ে গেছে আর আমি এইরকমভাবে সবগুলো ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই সিঙ্গারার সঙ্গে আর কিছুই লাগে না, ভীষণ মুড়মুড়ে হয় আর খেতেও ভীষণ টেস্টি। একবার তৈরি করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। হঠাৎ সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, ঘরোয়াভাবে তৈরি করতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারো। বা চায়ের সঙ্গে খাওয়ার কিছু নেই, ঘরেতে তো কি তৈরি করি, তখন এইরকম একটা রেসিপি কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, তোমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, আজ এ পর্যন্তই আমি শেষ করলাম রেসিপিটি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা।